আমেলে লফজি অর্থাৎ যেগুলো উচ্চারণ করা যায় সেগুলো হচ্ছে আলা দরবাইন, কয় প্রকার? দুই প্রকার। আলা কিসমাইন, কয় প্রকার? দুই প্রকার। ঠিক আছে, তাহলে এই দুই প্রকার কোন দিক থেকে? সিমাইয়াতিন ওয়া কিয়াসিয়াতিন। কিছু আমেল হলো সিমাই অথবা সামাই, আর কিছু আমেল হলো কিয়াসি। কিছু আমেল এগুলো হচ্ছে সামাই, আর কিছু আমেল এগুলো হচ্ছে কিয়াসি। তাহলে এখন আমরা জানবো যে সামাই কাকে বলে আর কিয়াসি কাকে বলে। এখানে বলা হয়েছে আহাদুহুমা আওয়ামিল সামাইয়া ওয়াল আখির আওয়ামিল কিয়াসিয়া। সংজ্ঞা কি? সামাই আমেল হলো মা ইউসমাউ মিনাল আরব, যে আমেলগুলো আরবদের কথাবার্তা থেকে আমরা শুনতে পাই, ওয়ালা ইউকাসু আলাইহি শাইউন আখর, এবং যেগুলোর উপর অন্য কিছুকে কিয়াস করা যায় না। যেমন এই যে মিন আমি হরফে যা লিখলাম, এই মিনটা যে তার পরবর্তী ইসেমকে জর দেয়, পরবর্তী ইসেমটা যে মাজরুর হয়, অর্থাৎ এই যে আমি এখানে লিখলাম জাইদিন, এই মিনের কারণে জাইদিনের মধ্যে যে দুই জের হইল, এখানে মাজরুর হইল, এটা কিন্তু আমি আরবদের থেকে শুনে জেনেছি। ঠিক আছে, এখন এই মিনের সাথে আরেকটাকে কিয়াস করে আমি দিয়ে দিলাম, অর্থাৎ এই মিনের সঙ্গে আরো একটা হরফ, অর্থাৎ আমার যেটা মনে চাইলো সেটা আমি এখানে বসিয়ে দিলাম, এরপর পরবর্তী শব্দকে জর দিলাম, এটা কিন্তু হবে না। এজন্য এটাকে বলা হয় লা ইউকাসু আলাইহি শাইউন, এই এর উপর অন্য কিছুকে কিয়াস করা যাবে না, এটার মতো অন্য কিছুকে ধরে আমল করা যাবে না। তাহলে আমেলে সামাই কাকে বলে? মা ইউসমাউ মিনাল আরব, যেটা আরবদের কাছ থেকে শোনা যায়, ওয়ালা ইউকাসু আলাইহি শাইউন, এবং যার উপর অন্য কিছুকে কিয়াস করা যায় না, এটা হলো আমেলে সামাই। আরেকটা হলো আল আমিলুল কিয়াসি, আরেকটা হলো আমেলে কিয়াসি কাকে বলে? মা ইউসমাউ মিনাল আরব, যে আমেলটা আরবদের থেকে শোনা, ওয়া ইউকাসু আলাইহি শাইউন আখর, কিন্তু যার উপর আরেকটা আমলকে কিয়াস করা যায়। যদি উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টাকে স্পষ্ট করি, তাহলে এখানে আমরা বলতে পারি এভাবে যে, যেমন ফাআলা জাইদুন, জায়েদ করলো, জায়েদ করলো, এই যে ফাআলা এটা একটা আমেল, এটা একটা আমেল। এটা কোন ধরনের আমেল? এটা হলো আমেল কিয়াসি। কেন এটা আমেলে কিয়াসি? কারণ আমরা জানি আমেল হলো যে ফাইল ফেল তার ফাইলকে রফা দেয়, ফেল তার ফাইলকে রফা দেয়, ফেল ফাইলকে রফা দেয়, এটা হচ্ছে আমেল। এখন এই ফেলের জায়গায় ফাল আমি বসাতে পারি, আবার ইচ্ছা করলে আমি এখানে কাতাবাও বসাতে পারি, ইচ্ছা করলে আমি এখানে নাসরও বসাতে পারি। সব সময় জাইদের মধ্যে এখানে এই যে ফেল, এই ফেল জাইদের মধ্যে রফা দিবে। তাহলে এই যে ফালার জায়গায় আমি যে আরো কিছু বসাতে পারতেছি, এটাই হলো কিয়াসি। কিন্তু আমি যখন বললাম মিন জাইদিন, মিন জাইদিন যখন আমি বললাম, এই মিনের কারণে জায়েদের মধ্যে যে মাজরুর হলো, এখন কিন্তু আমি এটা বলতে পারবো না যে এই মিনের জায়গায় যে কোনো একটা হরফ এনে যে এই হরফটাও জাইদিনকে কি দিবে, রফা দিবে, মানে মাজরুর দিবে, জর দিবে। যেমন আমি এটা বলতে পারবো না যে ওয়াও, ওয়াও এটা একটা হরফ, এই হরফটা জাইদ, ওয়াও তো হরফে আতফ আছে, এরপর একটা হাল একটা হরফ আনি আমি, এই যে হাল, হাল একটা হরফ আমি নিয়ে আসলাম। আমি যদি এখন বলি যে মিন এই হরফটা যেহেতু জায়েদকে মাজরুর দিচ্ছে দিয়েছে, তাই হাল এই হরফটাও জায়েদকে মাজরুর দিবে, এটার সঙ্গে এটাকে তুলনা করলাম, তাহলে সেটা হবে না। কেন হবে না? কারণ মিন এটা যে জায়েদকে মাজরুর দেয় বা জায়েদকে মাজরুর জর দেয়, এটা কিন্তু সামাই এবং এটার উপর কিয়াস করা যায় না। কিন্তু ফাআলা এটা জায়েদকে রফা দেয়, ফেল, এই ফেলের উপর আমি অন্য আরো ফেলকে কিয়াস করতে পারবো। এজন্য যেই আমেল আরবদের থেকে শোনা এবং যার উপর কিয়াস করা যায় সেটাকে বলা হয় আমেলে কিয়াসি। আর যে আমেল আরবদের থেকে শোনা কিন্তু যার উপর অন্য কোনো কিছুকে কিয়াস করা যায় না সেটাকে বলা হয় আমেলে সামাই। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি।